কায়েম হয়। এই জলসাগুলো যদিও সামান্য সংখ্যক মানুষ থাকে, কম মানুষ থাকে, কিন্তু আসমানওয়ালাগুলোর কাছে চমকিতে থাকে এইসব জলসা। আমার দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহ তাআলা আমরা এই জলসার মধ্যে আইয়া হাজির হওয়ার তৌফিক দিছেন। নিশ্চয় আমরা প্রতি আল্লাহ তাআলার মায়া আছে, রহম আর করম আছে। এর লাগে আল্লাহ তাআলা আমরা এই বালা হাজর মধ্যে দিন হিকার জায়গার মধ্যে ইয়া হাজির হওয়ার তৌফিক দিছেন। আমরা সব সবে শুকরিয়া আদায় করা জরুরি হোক, আলহামদুলিল্লাহ। দুস্থ হল, বুজুর্গ হল, আসর থেকে মাগরিব সময় খুব কম, আর আমার প্রিয় মাওলানা আবুল ফজল ইমদাদ সাহেব উপস্থিত হয়ে গেছেন। সময় খুব কম, আমি কোরআনে করিম থেকে দুই আয়াত আর নবীজির আহাদিসে নববিয়া থেকে দুই হাদিসের অংশ আমি তিলাওয়াত করছি। আল্লাহ তাআলার যদি হুকুম হয়, তৌফিক হয়, তাহলে এই হাদিস আর আয়াতাইনের সামনে রাখিয়া সামান্য সময় আলোচনা করমু, আল্লাহ তাআলার তৌফিক যদি হইয়া থাকে। তোমার দুস্থ হল, বুজুর্গ হল, আল্লাহ তাআলা কোরআনে করিমের মধ্যে ফরমাইতরা, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ তাআলা ফরমাইতরা যে মানুষের উপরে আল্লাহ তাআলার হুকুম হইল, রবের হুকুম হইল আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত হইত, অর্থাৎ ইবাদতের মধ্যে আর কারোর শরীক হইত না। যত কিছু আমরা দেখি আর যত কিছু আমরা চৌকুর আড়ালে, কোনো কিছু ইবাদতের মধ্যে আল্লাহর রুবুবিয়তের মধ্যে ইবাদতের মধ্যে আর কারোর শরীক হইত না। আর এরপরেও আল্লাহ তাআলা এই প্রধান হুকুম আল্লাহ তাআলার যে আল্লাহ তাআলার অস্তিত্বর লগে আল্লাহ তাআলার জাতর লগে আর কারোর শরীক করা হইত না ইবাদতের ক্ষেত্রে। যে শিরিক সম্পর্কে আল্লাহ তাআলা ফরমাইতরা যে সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিলেও শিরিক গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। তো এই প্রধান আল্লাহ তাআলার যে এই এক হুকুম, এই হুকুমের লগে আল্লাহ তাআলা আরেক হুকুমরে জুড়িয়া দিলে। এই আয়াতের মধ্যে ফরমাইতরা, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আর হে বান্দা বল, তুমি তাই আমার রুবুবিয়াতর ইবাদতের ক্ষেত্রে আমার লগে শরীক করিও না, আর নিজের মা বাবার লগে ভালো আচরণ করো।
ওবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাপ বাপর লগে কিতা করো, ভালো আচরণ করো, ভালো ব্যবহার, সুন্দর ব্যবহার, নম্র ব্যবহার মা বাপর সামনে করো, মা বাপর সঙ্গে।
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما
যদি মা বাবা থাকেন কোনো একজন অথবা উভয় চলিয়া যায়, তোমার সামনে বার্ধক্য উপস্থিত হয়ে যায়, তুমি জীবিত অবস্থায় তোমার মা বাবা থাকেন কোনো একজন অথবা উভয় যদি বৃদ্ধ হয়ে যায়,
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما.
তুমি তাই বার্ধক্য অবস্থায় মা বাবার সামনে কিতা করিও না, মা বাবার লগে এরকম কোনো আচরণ করিও না যে মা বাবার মুখ থেকে উফ শব্দ বার। অনেক সময় দেখা যায় আওলাদ হল মা বাবার লগে খারাপ আচরণ করতে, বিশেষ করে যখন মা বাপ বার্ধক্যের মধ্যে উপস্থিত হয়, তখন মানুষের যখন বার্ধক্যের মধ্যে মানুষ উপস্থিত হয়, তখন উপনীত হওয়ার পরে মানুষের হুশের মধ্যে কিছু দরিলায়, গন্ডগোল আই যায়, বা মানুষে বুঝার মধ্যে একটু যেরকম কম বয়স শিশু বয়স যেরকম মানুষ তখন বার্ধক্য সময়ে মানুষের অবস্থা ওরকম হয়ে যায়। তখন এইরকম কোনো আচরণ মা বাবার লগে করিও না যে মা বাবার মুখ থেকে কিতা বার উফ শব্দ বার। আর মা বাপরে কিতা কইও না, জেটকি দিয়া কথা কইও না। অনেক সময় দেখা যায় আওলাদে মা বাপরে জেটকি দিয়া কথা কই। আল্লাহ তাআলা কঠোর ভাবে নিষেধ দিলা। আল্লাহ তাআলার প্রধান নিষেধ যেখান যে আল্লাহ তাআলার লগে আর কাউরে শরীক করা হইতো না, আর এর সঙ্গেও আল্লাহ তাআলা যেখান থেকে নিষেধ দিতে এখান হইরা যে মা বাপর লগে কিতা করিও না, ভালো ব্যবহার করো। আর যখন বার্ধক্যের মধ্যে মা বাবা উভয়জন অথবা একজন উপনীত হয়ে যাইবা, তখন এরকম কোনো ব্যবহার মা বাবার লগে হইও না, বাবার সামনে সঙ্গে এরকম কোনো ব্যবহার যাতে না হয় যে মা বাবার মুখ থেকে উফ শব্দ বার। বা অন্য তফসিরের মধ্যে কোনো কোনো তফসিরও হইরা যে মা বাবার কোনো কথার দ্বারা তুমি যাতে কিতা করো না, মা বাবার সামনে মা বাবার কথার দ্বারা তুমি উফ হও হইলে মা বাবার দিলের মধ্যে ছুট আয়। তোমার দুস্থ হল বুজুর্গ হল আওলাদ মা বাবার প্রতি আওলাদর যে দায়িত্ব, আওলাদ মা বাবার যে হক যেগুলা, এগুলা খুবই গুরুত্বপূর্ণ। হাদিসের মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা যে মা হইলা কিতা, প্রত্যেক সন্তান হলোর মা হইলা বেহেশত।
কইতরা মার পাওয়ার নিচে কিতা জান্নাত, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মা গুলোর পাওয়ার নিচে জান্নাত, অর্থাৎ মা বাবার খেদমতের মাধ্যমে জান্নাত নসিব। দুস্থ হল, বুজুর্গ হল, আর হাদিসের মধ্যে আইসে যে এক সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া ফরমাইলা যে আমার সবথেকে উত্তম ব্যবহার, উত্তম আখলাক পাওয়ার যোগ্য কে? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা কইলা তোমার মা। দ্বিতীয়বার এই সাহাবী জিজ্ঞেস করলা যে এরপরে আমার উত্তম আখলাক পাওয়ার যোগ্য কে, ব্যবহার পাওয়ার যোগ্য কে? ফরমাইলা তোমার মা। তিন নম্বর বার জিজ্ঞাসা করার পরেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা তোমার উত্তম ব্যবহার পাওয়ার যোগ্য তোমার মা। আর চতুর্থবার জিজ্ঞাসা করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা তোমার বাবা। অর্থাৎ নবীজি মার গুরুত্ব বেশি ফরমাইলা, কারণ একজন সন্তানরে জন্ম থেকে লইয়া পালন পোষণের ক্ষেত্রে মার সব থেকে বেশি কষ্ট উপভোগ করতে হয়। তোমার দুস্থ হল, বুজুর্গ হল, সময় কম, আমি এই মা বাবার সাথে ব্যবহার যে আল্লাহ তাআলার নির্দেশ, এই নির্দেশ সম্পর্কে আমি এই আয়াতে কারিমা তিলাওয়াত করলাম। মা বাবা হইলাম সন্তানের সব এই বালা আচরণ পাওয়ার সব থেকে বেশি হকদার। তো এই মা বাবা সন্তানের বালা আচরণ পাইতে হইলে সন্তানকে কিতা করতে লাগবো, ওরকম ভাবে গড়িয়ে তুলতে লাগবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ফরমাইতরা,
লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা।
আল্লাহ তাআলা ফরমাইতরা আসমান হল আর জমিনের রাজত্ব আর সাম্রাজ্য একমাত্র আল্লাহ তাআলা।
ইয়াখলুকু মা ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর।
আল্লাহ তাআলা এরপরে ফরমাইতরা যে আল্লাহ তাআলা চাইলে যে কোনো কিছু সৃষ্টি করতে পারেন।
ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর।
আল্লাহ তাআলা যারে চায় মেয়ে সন্তান দান করো, আর আল্লাহ তাআলা যারে চায় ছেলে সন্তান দান করো।
أو يزوجهم ذكرانا وإناثا।
আর আল্লাহ তাআলা চাইলে মেয়ে সন্তানও দান করেন, ছেলে সন্তানও দান করেন।
ويجعل من يشاء عقيما إنه عليم قدير।
আর আল্লাহ তাআলা চাইলে কেউ মেয়ে সন্তানও দান করেন না, ছেলে সন্তানও দান করেন না, নিঃসন্তান বানাইয়া রাখেন। তোমার দুস্থ হল বুজুর্গ হল, সন্তান হইলে আল্লাহ তাআলার এক বড় নিয়ামত। যার সন্তান নাই এর কাছে সন্তানের গুরুত্ব কতটুকু হয় এর দাঁড় লইলে বুঝতে পারে। সন্তান হইল আল্লাহ তাআলার এক বড় নিয়ামত। আর এই সন্তানও আবার আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে ফরমাইতরা যে সন্তান সন্ততি হল তোমার তার লাগে ফিতনা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ফরমাইতরা যে সন্তান হল কিতা তোমার আল্লাহ তাআলা কেউরে চাইলে মেয়ে সন্তান দান করেন, কেউরে চাইলে ছেলে সন্তান দান করেন, কেউরে মেয়ে সন্তান ছেলে সন্তান উভয় সন্তান দান করেন। তাই যেরকম মা বাবার প্রতি সন্তানের দায়িত্ব আছে, ওলা অর্থাৎ সন্তানের ওলা সন্তানের প্রতি মা বাবারও কিছু দায়িত্ব আছে। সন্তানের কাছে ভালো আখলাখ, সন্তানের দিনদার, সন্তান সন্তানের নিয়ামত হিসাবে সন্তানের গড়িয়ে দিতে গেলে সন্তানের প্রতি কিছু দায়িত্ব আছে। এই দায়িত্বগুলা যদি মা বাবা ঠিকমতো আদায় করতে পারেন তাহলে এই সন্তানের দ্বারা মা বাবা দুনিয়া আখিরাতের মধ্যে কামিয়াবি উচ্চ সীমায় পৌঁছিবা। হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতে, আমি হাদিস পড়ছিলাম, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা, ইলা কোনো সন্তান নাই, অর্থাৎ সব মৌলুদ অর্থাৎ যত সন্তান জন্ম হয় সব সন্তান ফিতরতের উপরে জন্ম হয়। আর ফিতরত হইল ইসলাম, অর্থাৎ প্রত্যেকটা সন্তান ভূমিষ্ঠ হয় মুসলমান হইয়া ইসলাম ধর্মের মধ্যে। এরপরে ফাআবাওয়াহু ইউহাইয়িদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানি, এরপরে তার মা বাবা কিতা করেন, তারে হয় কিতা বানায় ইহুদি বানায়, আর না তারে নাসারা বানায়, না তারে মাজুসি অর্থাৎ অগ্নিপূজক বানায়। প্রত্যেক সন্তান ইসলামের উপরে জন্ম, আর মা বাবার তরবিয়তের মাধ্যমে এই সন্তান মা বাবার মাধ্যমে সন্তান মুসলমান না হয় ইহুদি, না খ্রিস্টান, না হয় অগ্নিপূজক। তো মা বাবার দায়িত্ব হইল সন্তানের কিতা করা, তালিম তরবিয়তের মাধ্যমে, দিনী তালিম তরবিয়তের মাধ্যমে সন্তানরে নাজাতর উসিলা বানাইয়া দুনিয়ার মধ্যে রাখিয়া যাওয়া। সন্তানের যদি সন্তানরে আদব আখলাকের মাধ্যমে, আখলাকে হাসানার মাধ্যমে যদি সন্তানরে শিক্ষা দিয়া, ইলম শিক্ষা দিয়া রাখিয়া যাওয়া যায়, তাহলে এই সন্তানের মাধ্যমে মা বাপ দুনিয়ার থাকতেও ভালো আচরণ পাইবা, ভালো ব্যবহার পাইবা এই সন্তানের মাধ্যমে। আর মরার পরেও সদকায়ে জারিয়া হিসাবে এই সন্তানের কর্মর মাধ্যমে কবরের মধ্যে, রুহের মধ্যে সওয়াব গিয়া পৌঁছিল। তো আমার দুস্থ হল, বুজুর্গ হল, সময় খুব কম। তো এইগুলার আমরা আওলাদ যারা, আওলাদ হলেও এই মা বাবার হক যেগুলো আছে এগুলো জানতে লাগবো, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে লাগবো, আল্লাহ তাআলার হুকুম। আর মা বাবা যদি আওলাদের কাছ থেকে ভালো ব্যবহার, ভালো আচরণ পাওয়ার আশা করিয়া থাকতে লাগে, তাহলে সন্তানরে যে সন্তানের হক যেগুলো আছে, দিনের তালিম দেওয়া, আদব আখলাক শিক্ষা দেওয়া, এইরকম যেগুলো সন্তানের দায়িত্ব আছে এইগুলা মা বাবা আদায় করতে লাগবে। তাহলে এই সন্তানের মাধ্যমে সন্তানের দুনিয়া আখেরাত কামিয়াব হইব, আর মা বাবার দুনিয়া আখেরাতের মধ্যে নাজাতর জরিয়া হইব। আল্লাহ তাআলা আমরা এই সামান্য যে কথাগুলা কইলাম, এই কথাগুলার মধ্যে আমল করার তৌফিক দিতা। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।